হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Archana'r Rannaghoreর নতুন একটা video তে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা আমার বোনের বাড়ি বেড়াতে এসেছি। সারাদিন যা যা করবো তোমাদের সঙ্গে share করবো। সকালে টিফিনে পাস্তা বানিয়েছে, তো চলো তোমাদেরকে গিয়ে দেখাই। এই যে সকালে টিফিনে পাস্তা বানানো হয়ে গেছে। দুপুরে রান্না হচ্ছে। কি কি রান্না করছিস বল?
আজকে হচ্ছে chicken পাতুরি, বেগুন ভাজা, ডাল আর কাঁচা আর মাছের কষা, আর chicken, chicken চাটনি, পাঁপড়, মিষ্টি।
হ্যাঁ, আর মাছ, ডাল। আচ্ছা আচ্ছা, এই হলো দুপুরের মেনু। আমার বোনের বাড়িটা দেখো তোমরা। এদিকে হচ্ছে ওদের টয়লেট, এই যে ডাইনিং টেবিল, ফ্রিজ, এখানে একটা সোফা আছে, টিভি, এই যে রান্নাঘর, এদিকে একটা রুম আছে, দুটো রুম আমার বোনের। ওই যে দেখো রাস্তা দেখা যাচ্ছে। বন্ধুরা, আমাদের রান্না বান্না কমপ্লিট, চলো তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে ভাত হয়ে গেছে, ডাল, বেগুন ভাজাটা এখনো হয়নি, গরম গরম করে খেতে দেওয়া হবে, তখন তোমাদেরকে দেখিয়ে দেবো। আর মাছের ঝাল আর chicken পাতুরি, এইদিকে আছে chicken কষা। চলো এবার খাওয়া দাওয়া হবে। এই যে চাটনি হয়ে গেছে, পাঁপড়টা ভাজা হয়নি, পাঁপড়টা ভাজা হচ্ছে, খাওয়ার সময় তোমাদেরকে দেখিয়ে দেবো।
হুম।
এখন খাওয়া দাওয়া হচ্ছে, দেখো। হ্যাঁ দিয়ে দেবো, ডাল দেবো। বন্ধুরা, বোনের বাড়ি থেকে বাড়ি চলে এলাম। তাহলে chicken আনিয়েছি, chicken কষা আর রুমালি রুটি কিনে আনা হয়েছে, ওটাই আজকে রাতের খাওয়া দাওয়া। বন্ধুরা, এই যে রুটি আনিয়েছি, রুমালি রুটি, আর এই যে chicken কষাটা এখনও হচ্ছে, হয়নি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। তরকারি কালারটা কেমন হয়েছে তোমরা comment এ জানিও। তা আজকের ব্লগটা কিছু বাড়াচ্ছি না, এখানে আমি ব্লগটা শেষ করে দিচ্ছি। টাটা।